আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1350 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ এই রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 15 লক্ষ টাকায়। ফ্ল্যাটটির এই পাশে রয়েছে লিফটের এবং সিঁড়ির ব্যবস্থা। দশতলা ভবনের 3 নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির মেন পয়েন্ট এবং এই পাশে রয়েছে লিফটের ব্যবস্থা। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের মূলত ডাইনিং স্পেস। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু টাইলসের মধ্যে একটা ফুলের ডিজাইন করা হয়েছে এবং এই ফ্ল্যাটটির মধ্যে মোট 3টি বেডরুম রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে সবগুলো বেডরুম ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে একটা বেডরুম, এই পাশে রয়েছে আরও একটা বেডরুম, আর এই পাশে রয়েছে একটা জানালা। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের কিন্তু একটা জানালা রয়েছে এবং আপনারা যদি লক্ষ্য করেন জানলা দিয়ে কিন্তু আপনারা সবসময় একটা আলো বাতাস পাবেন সবসময় 24 ঘন্টা। এবং তার পাশাপাশি যদি আপনারা দেখেন এই পাশেও কিন্তু আরও একটি বেডরুম রয়েছে এবং ওইদিকেও আরও দুইটি বেডরুম রয়েছে। সম্পূর্ণ টাইলস করা বিশাল বড় সাইজের সম্পূর্ণ এই রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 15 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য এই মাসের মধ্যে সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই ফ্ল্যাটটি খুব দ্রুত সময়ের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর। তো আমি এখন চলে যাব রান্নাঘরের মধ্যে। রান্নাঘরটা কিন্তু মোটামুটি আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, খুবই উন্নত মানের জিনিসপত্র দিয়ে এই ফ্ল্যাটটি তৈরি করা হয়েছে। আর এই মুহূর্তে আমরা আছি ডাইনিং রুমের মধ্যে। এটা হচ্ছে ডাইনিং একসাথে এবং এই পাশে রয়েছে একটা মাস্টার বেডরুম এবং এই পাশে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন সব দিকে কিন্তু মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এই পাশে রয়েছে সম্পূর্ণ বেসিংয়ের ব্যবস্থা। খুবই উন্নত মানের ফিটিংস, কলস, টাইলস দিয়ে কিন্তু এই ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছে এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু মোট 3টি বারান্দা রয়েছে। দেখতে পাচ্ছেন টাইলস থেকে শুরু করে টাইলস কিন্তু করা হয়েছে 24-24। তো আমি কিন্তু আজকে ভিডিওতে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। এটার সাথে কিন্তু একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমটার মধ্যে কিন্তু হাই কমেট লাগানো হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে এখানে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি গরম পানি ঠান্ডা পানির লাইন কিন্তু এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ শীতকালে কিন্তু আপনারা গরম পানির সুব্যবস্থা পাবেন এই ফ্ল্যাটটি থেকে। আমি আবারও বলে রেখি এখানে মোট 1350 স্কোয়ার ফিটে ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 15 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিবেন। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনার ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন ঠিকানা অথবা মালিকের নাম্বার। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা এই ফ্ল্যাটের বারান্দার মধ্যে চলে আসছি। দেখতে পাচ্ছেন বারান্দা থেকে কিন্তু পুরো ঢাকা শহরটা একদম পুরো হাতের মুঠোয় লাগতেছে এবং পুরো ঢাকা শহরটা কিন্তু দেখতে পাচ্ছেন সব দিকে 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে এবং চারদিকে কিন্তু সম্পূর্ণ খোলামেলা এবং এটা কিন্তু সম্পূর্ণ হাইওয়ে, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র 1 মিনিট দূরত্বে কিন্তু আপনারা এই বাড়ির মধ্যে আসতে পারবেন। অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে বাড়িতে আসার সময় কিন্তু আপনাদের রিক্সা, সিএনজি কোনো কিছু লাগবে না, আপনারা হেঁটে হেঁটে মাত্র 1 মিনিটের মধ্যে আসতে পারবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব।
এবং এই ফ্ল্যাটটি যদি আপনারা ভাড়া দেন, ভাড়া দিলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকার মতো রানিং ভাড়া আসবে, কারণ এটা ঢাকার মধ্যে এত সুন্দর একটা প্লেসের মধ্যে এবং একটা বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের দ্বিতীয় আরও একটি মাস্টার বেডরুম এবং এই বেডরুমটার মধ্যে রয়েছে একটা জানালা, একটা বারান্দা। দেখতে পাচ্ছেন টাইলস থেকে শুরু করে সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। ফ্ল্যাটটা কিন্তু মাত্র 1 থেকে 2 মাস ব্যবহার করা হয়েছে, কিন্তু মালিক এই ফ্ল্যাটটা খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়া হবে বিদায় কিন্তু এই ফ্ল্যাটটি এই অবস্থায় পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দার অংশ। এখন আমরা চলে গেলাম বারান্দার মধ্যে। সেকেন্ড যে বারান্দা আছে আশেপাশে কিন্তু 10তলা 8তলা করে বহুতল ভবনের কাজ চলতেছে। আপনারা যদি লক্ষ্য করেন এটা কিন্তু একদম সম্পূর্ণ বাস স্ট্যান্ডের সাথে একদম গাড়ি চলাচল করতেছে। এটা কিন্তু আপনাদেরকে জুম করে দেখালাম। তো প্রতিটা জানালার মধ্যে কিন্তু এবং প্রতিটা বারান্দার মধ্যে কিন্তু থাই গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু ফ্ল্যাটের সৌন্দর্যটা আরও অনেক পরিমাণে বেড়ে গেছে। এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা, লাইনের চুলা রয়েছে। বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। গ্যাস, পানি, কারেন্টের সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন বরাবর মতো। এই ওয়াশরুমের মধ্যে কিন্তু খুবই উন্নত মানের ফিটিংস, কল এবং ঠান্ডা পানি, গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন তাদেরকে বলবো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি। আপনারা এখনই ভিডিওতে একটা লাইক দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না নিচ থেকে সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই কমেন্টে লিখবেন মালিকের নাম্বার, অথবা আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমরা দেখলাম ফ্ল্যাটের ওই পাশে দুইটা বেডরুম। এখন আমরা চলে আসলাম সর্বশেষ লাস্ট যে বেডরুমটা, সেই বেডরুমটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাস্ট একটা বেডরুম এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু বারান্দা রয়েছে। অর্থাৎ এই ফ্ল্যাটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে কিন্তু তিনটা বারান্দা রয়েছে। এখন আমরা চলে যাব সেই বারান্দার মধ্যে সর্বশেষ দেখতে পাচ্ছেন এই বারান্দার মধ্যে এখন চলে আসলাম এবং বারান্দা থেকে বাইরে ভিউটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। মনের মতো একটা ফ্ল্যাট, আপনার এই ফ্ল্যাটটা নিলে কিন্তু আপনার আজীবন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন অথবা সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলে রেখে আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখতে হবে মালিকের নাম্বার, তাহলে কিন্তু মালিকের নাম্বার বা সকল কিছু দিয়ে দিব। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, সরাসরি এসে ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে নেবেন আপনাদের নামে। তো এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া নেবেন। আপনারা বলবেন যে কদমতলি, কদমতলি আসলে কিন্তু আপনার ফ্ল্যাটটিতে সরাসরি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লিফটের ব্যবস্থা, এই পাশে রয়েছে সিঁড়ির ব্যবস্থা, অর্থাৎ এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু দুইটি লিফটের ব্যবস্থা করা হয়েছে। এই ছিল আজকে ভিডিও। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে দেবেন মালিকের নাম্বার।